ইলিশ মাছের মতো দাম কমেছে। একশো বিশ টাকা বাবা বলে দাও, সারা বাংলাদেশের নামে ষাট ষাট মাত্র একশো ষাট, বাটার পুকুরের মাছ একশো ষাট।
গ্রামীণ মাছ বাজারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে রবিবার পহেলা সেপ্টেম্বর। তো কোন মাছের কেমন দাম যাচ্ছে সেটা জানতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। কি অবস্থা আজকে বাজারের? বৃষ্টি মিষ্টি হইতে পরিবেশ তো খারাপ হয়ে গেছে বৃষ্টি হয়ে।
বাজারের অবস্থা এই যে পরিবেশ,
পাঙাশ কত করে দিচ্ছেন আজকে?
একশো ষাট টাকা কেজি।
দাম কম আছে নাকি?
হ্যাঁ কমই, বড় বড় বাঙাশ একশো ষাট।
তারপরে এই যে আমেরিকান না,
এ দুশো টাকা কেজি, দুইশো।
আর সিলভার দেখছি এক টাকা নেই, এক পিস শুধু।
সিলভারে দুইশো। হ্যাঁ এক পিস দুইশো।
রুই মির্গে
রুই মিরকে দুশো কুড়ি, তেলাপিয়া দুইশো টাকা, পা একশো ষাট টাকা।
তেলাপিয়া দুইশো টাকা। ভাই সিলভার কত করে আজকে? একশো ষাট। আর বের করছেন না নাকি? একশো ষাট করে তাই তো? আজকে একটু কম আছে নাকি? না একই রেট? ষাট দেড়শো। আচ্ছা, এই জায়গায় চন্দনা আছে, ইলিশ আছে আর ট্যাংরা আছে। চন্দনা কত করে যাচ্ছে আজকে?
চন্দনা দুশো বিশ টাকা কেজি,
দুইশো বিশ। তারপরে ইলিশ
ইলিশ পাঁচশো টাকা।
ওইগুলো বড়গুলো ছয়শো, ছয়শো টাকা। আর আপনার ট্যাংরা মাছ
ট্যাংরা
একশো বিশ টাকা পোয়া ট্যাংরা।
তাছাড়া উপায় নেই তো। এ তো এরম ছিল, এ তো এরম ড্রেন করছিস তাই।
ইলিশ কত করে দিচ্ছেন কাকা?
দুইশো ষাট পাঁচশো কুড়ি
পাঁচশো কুড়ি। হ্যাঁ, এটা তো আর ইলিশ না, ইলিশ মাছের মতো।
ইলিশ মাছের মতো। ও ইলিশ মাছের মতো দাম কমেছে।
কত কত বললেন এই ইলিশ? এটা পাঁচশো কুড়ি টাকা।
পাঁচশো কুড়ি,
ঠিক আছে।
পাঁচশো বিশ টাকা বাবা বলে দাও, সারা বাংলাদেশের নামে যাবে ইলিশ মাছের।
দাদা ভালো আছেন?
ভালো ভালো আছেন?
পরিবেশ তো কোনো রকম ছিল একটু ভালো, তা আবার বৃষ্টি মিষ্টি হয়ে তো অবস্থা খারাপ।
ছিল ভালো, কিন্তু এখন বৃষ্টিতে আবার ঘোলা হয়ে গিয়েছে।
কত করে দিচ্ছেন সিলভার? এটা
ও সিলভার একশো ষাট টাকা, এই তেলাপিয়া দুইশো টাকা।
তেলাপিয়া দুইশো।
হ্যাঁ, তেলাপিয়া এই কটাই আছে, আর নেই।
আর পাঙাশ? পাঙাশ
পাঙাশ একটা আছে, কম জম করে দিয়ে দেবো বেশি।
এটা কি বাটা?
হ্যাঁ,
দাদার কাছে বাটা মাছ আছে। কত করে এগুলো?
একশো ষাট।
মাত্র একশো ষাট টাকা করে দিচ্ছে
আজকে আশি টাকা না, একশো দুশো টাকা না, একশো ষাট টাকা।
আজকে একশো ষাট। আরে পাঙাশ চলে গেল। পাঙাশ কত করে আজকে দাদা?
পাঁচ একশো ষাট, সিলভার একশো ষাট, একশো চল্লিশ।
তারপর সিলভার বড়টা, আর এই পাশে ছোট পাঙাশ একশো চল্লিশ টাকা। সিলভার কত দিচ্ছেন? দেড়শো টাকা কেজি। তারপর এই যে ছোট কি এটা বাটা না অন্যতা কত করে এগুলো?
ও পোনা মাছের বাটা পোনা সত্তর টাকা কেজি, সত্তর
একশো সত্তর। বড় সিলভার একশো সত্তর করে। তারপর আছে তেলাপিয়া, তেলাপিয়া দুইশো।
দুইশো।
তেলাপিয়ার একটু রেট বেশি নাকি?
কোনটা কত দিচ্ছেন আজকে? সব মরে গেছে কেন? সব পাঙাশ আছে একশো চল্লিশ, তারপরে সিলভার আছে একশো চল্লিশ। আরও মাছ আছে, প্রচুর মাছ আছে এই জায়গায়। মরে যাওয়ার কারণ কি এত? ও কিনেছেন মরাতে? আচ্ছা।
আইগোসের বাটার পুকুরের মাছ আছে।
ও বাটার পুকুরের মাছ।
হ্যাঁ,
দে একে দে চাচা।
কি মাছ এটা চাচা? জিএল মাছ। কত করে জিএল মাছ?
তিনশো টাকা, তিনশো।
তিনশো টাকা কেজি জিএল মাছ। দেখেন সাইজ কিন্তু বেশ ভালো, বড় বড় সব আছে।
একদম একের মাছ।
ঠিক আছে
এক কেজি চাচাটা বড় দেখে দে।
ষাট ষাট, মাত্র একশো ষাট। বাটার পুকুরের মাছ একশো ষাট, দুশো একশো ষাট।
ওরে বয়ান দিছেন পরে তুই দেখ।
দাদা, কি অবস্থা, ভালো আছো? আলহামদুলিল্লাহ। কোনটা কত?
তেলাপিয়া একশো আশি, বাটা মাছ একশো ষাট।
এই একটুক একটুকটা মেরে দেওয়ার কারণ কি?
কি করে ভাই, অভাবে পড়ে বেঁচে গেছে।
একদম ছোট ছোট একশো ষাট টাকা। ওই যে চলে যাচ্ছে একটা ছোট ছোট মাছ নিয়ে চলে গেছে আজকে।
একশো ষাট টাকা। কি করে ভাই, অভাবে পড়ে বেঁচে গেছে।
হ্যাঁ, অভাবে পড়ে যাচ্ছে। কাকা ভালো আছেন? কি অবস্থা আজকে? মাছ শুধু কি এই এইটাই? কত করে আজকে? দুইশো বিশ আর একশো ষাট। আচ্ছা ঠিক আছে।